2026-এর বিধানসভা নির্বাচনের আগে জেলা সভাপতির দায়িত্ব নিয়ে জনসংযোগ বৃদ্ধির মাধ্যমে দলীয় সংগঠনকে মজবুত করতে নেতৃত্বের জেলা কার্যালয়ে উপস্থিত নিশ্চিত করতে রোস্টার পদ্ধতি চালু করলেন বাঁকুড়ার জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। ওই রোস্টারে সোম থেকে রবি প্রতিদিন সকাল থেকে রাত 7টে পর্যন্ত 2 ঘন্টা করে ব্লক সভাপতি, বিধায়ক থেকে অন্যান্য দলীয় পদাধিকারীদের থাকার কথা বলা হয়েছে। এছাড়াও সকাল থেকে রাত 9টা পর্যন্ত দলের জেলা সভাপতি, চেয়ারম্যান ও সাংসদ নিজেদের সুবিধে মতো যে কোনো দিন যে কোনো সময় উপস্থিত তো থাকবেনই। দিনের নির্দিষ্ট চারটি ভাগে কে কোন দিন কোন সময় উপস্থিত থাকবেন সেই বিষয়টি জানিয়ে জেলা তৃণমূল ভবনে ইতিমধ্যে সেই তালিকাও টাঙিয়ে দেওয়া হয়েছে। এই পদ্ধতিতে খুশি দলের নিচু তলার কর্মীরা।
দেখুন, সামনে 2026 বিধানসভা ইলেকশন আছে। বাঁকুড়ায় আমরা লোকসভাতে খুব ভালো ফলাফল করেছি এবং আগামী বিধানসভা যে আসছে সেই বিধানসভায় যাতে আমরা ভালো ফলাফল করতে পারি। এবং বর্তমান নবনিযুক্ত যিনি সভাপতি হয়েছেন আমাদের শঙ্কুদা, উনি এই উদ্যোগটা নিয়েছেন যে প্রত্যেকটা ব্লক স্তরের সভাপতি, জেলা সভাপতি, তারপরে আমাদের পৌর সভাপতিরা, পৌর কাউন্সিলররা, প্রত্যেককে একটা একটা ডেট দেওয়া হয়েছে। তারা সেই তারিখে মানে সেই সময়ে বসবেন এবং সেখানে এসে তাদের অনেক কর্মী আছে যাদের নানা রকমভাবে কোনো সমস্যা হলে সেই সমস্যার কথা শুনবেন এবং সাধারণ মানুষেরও কথা শুনবেন। সেই উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে। এবং অনেকেও ফাঁকি টাকি মারে, সেই ফাঁকির থেকে যাতে মানে ইয়ে হয়, ফাঁকিটা যাতে না মারতে পারে সেই জন্য 6 দিন আপনার এলাকায় থাকুক এবং একটা দিন এসে সেই জেলা অফিসে এসে যেন সেই রিপোর্টটা দেয়, যাতে কোনো সমস্যা যদি হয়েছে ওই এলাকায় বা ওই বুথে সেই সমস্যার সমাধানেরও চেষ্টা করবেন। সেই উদ্দেশ্য নিয়ে এই কর্মসূচিটা নেওয়া হয়েছে।
পোস্টারটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেমন
26-এর নির্বাচনকে মাথায় রেখে আমাদেরকে তো লড়াই লড়তেই হবে, যাতে জনসংযোগ আরও আমরা বৃদ্ধি করতে পারি, আরও যাতে মানুষ তাদের সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে এবং আমরা সেগুলো সুরাহা করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। এবার 26-এর নির্বাচন জেতা, এটা আমাদের টার্গেট। আমরা জিতবই, দিদির সাথে, উন্নয়নের সাথে জনগণ আছে এবং থাকবে।
নবনিযুক্ত বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়কে এই নতুন পদ্ধতি প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, আরও বেশি মানুষের পাশে থাকতেই এই উদ্যোগ। সমস্ত সরকারি কার্যালয় বাঁকুড়া শহরে, এখানে এসে কেউ কোনো সমস্যায় পড়লে দলের জেলা কার্যালয়ে এসে নিজের এলাকার নেতাকে পাবেন। এতে মানুষের যেমন সুবিধে হবে, তেমনই সাংগঠনিক দিক থেকেও দলও শক্তিশালী হবে।
এই ভাবনাটা মূলত যে সাধারণ মানুষ আমাদের জেলা, সমস্ত অফিস জেলাতে, সেখানে এসে উপস্থিত হয়। এখানে কোনো সমস্যার সম্মুখীন হলে তারা কাকে বলবে? তারা একটা বলার জায়গা তৃণমূল ভবনের সমস্ত নেতা এবং যারা এমএলএ আছে, যারা এমপি আছে, যারা ফ্রন্টাল অর্গানাইজেশন আছে, যারা ব্লক প্রেসিডেন্ট আছে, তারা থাকলে কি হয়, তাদের কাছে নিজেদের ব্লকের লোক ছুটে এলো, ছুটে এসে বললো দাদা এই সমস্যা হয়েছে, এই সমস্যাটা নির্বাহ করার চেষ্টা করবে।
মূল কাজ এটাই যে মানুষের পরিষেবা দেওয়া, 24 ঘন্টা যাতে আমরা মানুষের পরিষেবা দিতে পারি, এবং যেহেতু এটা জেলা অফিস, সেই জায়গায় যেন মানুষকে আমরা সবসময় আমরা তাদের কাছে থাকি, সেই লক্ষ্যে কিন্তু আমরা এই কাজ করে চলেছি। সাংগঠনিক শক্তি বাড়বে, মানুষের উপকার করবো, মানুষের পাশে থাকবো, মানুষের একটা ভরসা হবে যে আমার জেলা অফিসে আমার লিডার্স আছে, কোনো সমস্যা পড়লে সেখানে আসবে ছুটে। নিজেদের ব্লকে সকলেই কাজ করে, কিন্তু একটা বাড়তি একটু কাজ দেওয়া হয়েছে, আগামী দিন আরো দেওয়া হবে বাড়তি কাজ। কাজ তো করতে হবে, 24 ঘন্টায় কাজ করতে হবে। তবে আমরা শক্তিশালী 26-এর নির্বাচন আছে, 6টা সিটি আমাদেরকে জেতার লক্ষ্য আছে আমাদের, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আমাদের এমপি সাহেব থাকবেন, এমএলএ সাহেব থাকবেন, মিনিস্টাররা থাকবেন, কাউন্সিলররা থাকবেন, ব্লক প্রেসিডেন্টরা থাকবেন, সমস্ত ফ্রন্টাল প্রেসিডেন্টরা থাকবেন, প্রত্যেককে নিয়ে আমরা এই রোস্টার 7 দিনের সময় করে দেওয়া হয়েছে, টাইম করে দেওয়া হয়েছে, পেয়ে যাবে, কাউকে না কাউকে পাবে।
বিষয়টিকে মোটেই গুরুত্ব দিতে নারাজ বিজেপি, বরং সমালোচনায় মুখর তারা। দলের বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি তৃণমূলকে আক্রমণ করে বলেন,
ওরা দেখতে পাচ্ছে যে ওদের পায়ের তলার মাটি শেষ, জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নেই, পুরো তৃণমূলটাই চলছে এখন কাটমানির ভিত্তিতে। দেখুন এখন কি প্ল্যান করেছে, ওদের ভিতরে কি প্ল্যান আছে যে অফিসে বসে এখন কোনো কাটমানির ব্যাপার থাকে কিনা, না অন্যান্য কিছু ব্যাপার থাকে কিনা, তাই হয়তো ওদের রোস্টার হয়েছে। বাস্তবে মানুষজন তৃণমূলকে এখন প্রত্যাখ্যান করেছে। 2026 ইলেকশনে তার রেজাল্ট ওরা পেয়ে যাবে। জনসংযোগ নেই তৃণমূলের মধ্যে, জনসংযোগ নেই, পুরো দলটাই তো কোথায় কি আছে, কোথায় কাটমানি আছে, খেলা মেলা ভাতা করে চলছে। এখন ওরা ভোট আসছে তাই চেষ্টা করছে। এটাও দেখুন কোনো হয়তো বিভিন্ন রকম বিভিন্ন কাটমানি তোলার উপায় কিনা, সেটা ওরাই জানে। কিন্তু জনসংযোগ জনগণ বুঝে গেছে, এখন দেখাচ্ছে আইওয়াস। সেটা জনতা জনার্দন। তৃণমূলের শাসনকালে যেরকম পশ্চিমবঙ্গে তথা বাঁকুড়া জেলায় নৈরাজ্য চলছে, শিক্ষকদের এই অবস্থা, স্বাস্থ্যের এই দশা, চারদিকে তোলাতে ভর্তি, তোষণবাজে ভর্তি। 2026 ইলেকশনে দেখতেই পাবে ওরা কে কোথায় থাকে, কি রেজাল্ট হয়। আমরা সরকার করছি, 2026 ইলেকশনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় বিপুলভাবে ক্ষমতায় আসবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.